নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে রাত্রিকালীন আপডেট, সঙ্গে নতুন করে সিস্টেম তৈরি হচ্ছে। একটি রয়েছে বঙ্গোপসাগরে সিস্টেম তৈরির সম্ভাবনা, অন্যদিকে আরব সাগরে তথা দক্ষিণ পূর্ব আরব সাগরে একটি লো প্রেসার এরিয়া বা নিম্নচাপ তৈরি হয়ে গেছে। এই নিম্নচাপটির জন্য প্রধানত গুজরাট, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা, এখানে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে 25 থেকে 27 আগস্ট তারিখের মধ্যে। তবে আমরা দেখব বাংলার দিকে কি পরিস্থিতি রয়েছে। বাংলার দিকে সব থেকে বড় আপডেট রয়েছে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন জায়গাতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, তার সম্ভাবনা রয়েছে আগস্ট মাসের 24 তারিখে। তার জন্য পশ্চিমবঙ্গে বহুত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সব থেকে বড় বৃষ্টির সম্ভাবনা বেশ কিছু কিছু জেলাতে রয়েছে, আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব। সিস্টেমের খবর যখন জানাচ্ছি, এর সঙ্গে আর বাকি কি কি সিস্টেম রয়েছে আপনাদের জানিয়ে দিই। উত্তর বাংলাদেশ সংলগ্ন জায়গায় একটি লো প্রেসার এরিয়া রয়েছে, যেটা বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তারা আজকের সন্ধ্যার আপডেটেও জানিয়েছেন আগামী 48 ঘন্টার মধ্যেই low pressure area Paschimbanga cross করতে পারে এবং করে আরও পশ্চিম দিকে যাবে। তবে এই লো প্রেসার এরিয়ার জন্য দক্ষিণবঙ্গে তেমন কোনো প্রভাব পড়ার সম্ভাবনা থাকছে না, যেটুকু প্রভাব পড়ছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। এই পর্যন্ত সিস্টেমের খবর। আরেকটি সিস্টেম এখনও বাকি রয়েছে, যেটি রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা। তার যা অবস্থান এই মুহূর্তে রয়েছে, সেটি প্রধানত আসছে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলা পুরুলিয়া হয়ে আস্তে আস্তে সেটি কিছুটা বাংলাদেশ অতিক্রম করে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে চলে গেছে। সুতরাং এত কিছু সিস্টেম, একটি আরব সাগরে নিম্নচাপ তৈরি হয়েছে, বঙ্গোপসাগরে আগামীকাল ঘূর্ণাবর্ত তৈরি হবে, ঘূর্ণাবর্ত থেকে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের জেলাগুলোয় বৃষ্টি বাড়বে। আজকে রাতের দিকের কি কি আপডেট পাওয়া যাচ্ছে একবার দেখে নেবার চেষ্টা করব। আজকে রাতের দিকের পূর্বাভাসটা প্রথমেই আপনাদের দেখাবো। আজকে 10টার দিকে বা 11টার দিকের যা পূর্বাভাস রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত আর দেখতে পাওয়া যাচ্ছে না। যদিও বা কোথাও কোথাও হয়, সেটা খুবই হালকা ধরনের হতে পারে। তবে বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো অংশে একটু হালকা মাঝারি কোনো কোনো জায়গায় হতে পারে। তাহলে আজকে রাত্রের দিকে সেরকম কোনো সম্ভাবনা বৃষ্টির নেই, ভারী অতি ভারী। ঝাড়খণ্ডের দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আজকে রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু পরিস্থিতি একটু অন্যরকম থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যে আপডেট আমরা পাচ্ছি আজকে আলিপুরদুয়ার, কুচবিহার, এখানে ভারী থেকে দু এক জায়গায় একটু মাঝারি ভারী বা অতি ভারী বৃষ্টি হতে পারে, দু এক জায়গায়, মূলত মাঝারি থেকে ভারী সম্ভাবনা রয়েছে মাঝ রাত থেকে আগামীকাল সকাল পর্যন্ত সময়। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে প্রধানত মাঝারি থেকে একটু ভারী। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে হালকা মাঝারি থেকে কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল বেলা পর্যন্ত এই রকম পরিস্থিতি চলবে। বেলার পর থেকে বৃষ্টি কিছুটা কমলেও আগামীকাল আবারও রাতের দিকে বৃষ্টি বাড়বে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে বিশেষ করে 22 তারিখ, আজকে 22 এবং 23 তারিখ এই দুটো দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, বৃষ্টি হবে মাঝারি ধরনের, তবে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল। 24 তারিখ থেকে কিছুটা উত্তরবঙ্গের জেলাগুলোর আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে।
আগামীকাল 23 তারিখের কি পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে? দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট এই মুহূর্তে আবহাওয়া দপ্তর দিচ্ছেন, তারা বলছেন আগামীকাল বৃষ্টি হতে পারে, একটু ভারী বৃষ্টি হতে পারে শুধুমাত্র দক্ষিণ 24 পরগনায়। বাকি জেলাগুলো সেরকম বৃষ্টি নেই, তবে বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবার চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক তেমনই দেখতে পাওয়া যাচ্ছে, বিরাট বৃষ্টি নয়, হালকা মাঝারি বৃষ্টিটা আগামীকাল শুক্রবার কোনো কোনো জায়গা হতে পারে, তবে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে দক্ষিণ 24 পরগনায়। দেখতেই পাচ্ছেন ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। কোন কোন জায়গা রয়েছে? সুন্দরবন রয়েছে কিছুটা, সঙ্গে রয়েছে গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এই সমস্ত জায়গাগুলোতে বেশ কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। এখানে অনলাইন আপডেট দেখাচ্ছে একটি নিম্নচাপ তৈরির মতন অবস্থা কিন্তু রয়েছে। যাই হোক, 24 তারিখে ঘূর্ণাবর্ত, তারপর একটি নিম্নচাপ তৈরি হবে এবং সেই নিম্নচাপ আস্তে আস্তে কিছুটা পশ্চিমবঙ্গের ওপর দিয়ে, ঝাড়খণ্ডের ওপর দিয়ে এইভাবে উত্তর এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে। যার ফলে আপনাদের গত কয়েকদিন ধরে জানিয়ে আসছি যে শনিবার, রবিবার, সোমবার এই তিনটে দিন কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। তো বৃষ্টি বাড়তে পারে যেটুকু আমরা আপডেট পাচ্ছি, মূলত শুক্রবারে এটা রাতের বা শেষ রাতের দিকের আপডেটটা আপনাদের দেখাচ্ছি, যেটা প্রধানত 24 তারিখ শনিবার পড়ে যাচ্ছে। তাই শনিবারে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। 24 তারিখে আবহাওয়া দপ্তরের যে আপডেট রয়েছে তারা বলছেন যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই চারটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একবার দেখে নেবার চেষ্টা করব, একবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে, কতটা বৃষ্টি হতে পারে, একটা আভাস, এটা কিন্তু সবটাই মিলবে এমন কোনো কথা নেই। তো যেটা দেখা যাচ্ছে মূলত সেই রকমই আপডেট রয়েছে। প্রচণ্ড বৃষ্টি হবে এমন সম্ভাবনা রয়েছে শুধুমাত্র উপকূলবর্তী জায়গাগুলোতে। প্রত্যেকটা জেলার দিকে যে বৃষ্টি বাড়বে শনিবার, এটা কিন্তু পরিষ্কার মোটামুটি। আর অবশ্যই আপনারা এই হাওয়ার গতি দেখতে পাচ্ছেন। ঘূর্ণাবর্ত মানে হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে হাওয়া ঘুরবে, ঠিক তেমনভাবেই ঘুরছে। কিছুটা পশ্চিমবঙ্গ রয়েছে, কিছুটা বাংলাদেশ রয়েছে। দেখুন এইভাবে এটাকে বলা হয় ঘূর্ণাবর্ত। অর্থাৎ ঘূর্ণাবর্ত মানে হচ্ছে এটা, অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশন। যদি অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন হয় তাহলে ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেই দিকে কিন্তু হাওয়াটি ঘুরবে। ঠিক এইভাবে ঘোরার সম্ভাবনা রয়েছে অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশনে। অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশনে কিন্তু সেইভাবে বৃষ্টি হয় না, এটা আমরা জানি। বৃষ্টিটা হয় মূলত ঘূর্ণাবর্তের থেকে, অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশন। এই রয়েছে আবহাওয়ার একটা খবর। তাই 24 তারিখ, বিশেষ করে 24, 25, 26 এই পর্যন্ত একটা আপডেট আমরা পাচ্ছি। শনি, রবি, সোম দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাগুলো। একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি জাস্ট, দেখুন কি অবস্থা। 25 তারিখের দিকেও কিন্তু প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস উপকূলবর্তী জেলাগুলো, বিশেষ করে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, এছাড়া রয়েছে হাওড়া, কিছুটা কলকাতা হতে পারে, ঝাড়গ্রাম, বাঁকুড়া ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে।
25 তারিখের এই আপডেট, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে, বাকি জেলাগুলোতেও বৃষ্টি বাড়বে। সেটা রয়েছে মূলত মাঝারি, কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। পুরুলিয়া জেলার দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা 25 তারিখ রাতের দিকে। 26 তারিখে আরও মারাত্মক পরিস্থিতি হতে পারে, সারা দক্ষিণবঙ্গ জুড়ে মাঝারি থেকে ভারী, কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টি হতে পারে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা মেদিনীপুর, 24 পরগনা, হাওড়া, এছাড়া ঝাড়গ্রাম। অন্যান্য জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমান জেলা, হুগলি জেলা, নদিয়া জেলা, উত্তর 24 পরগনা জেলায় মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়া জেলার দিকে বৃষ্টি বাড়বে। ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছেন, জামশেদপুর রয়েছে, এখানে রাঁচি রয়েছে, এই সমস্ত জায়গাগুলোতে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। এই রয়েছে মূলত শনি, রবি এবং সোমবারের আপডেটটি আপনাদের দেখাচ্ছি। এই রয়েছে প্রধানত শনিবার, রবিবার, সোমবারের আপডেট। তাহলে যেটা আপডেট রয়েছে 25, 26 অর্থাৎ রবিবার, সোমবার বৃষ্টির সম্ভাবনা সারা দক্ষিণবঙ্গের সব থেকে বেশি রয়েছে। মঙ্গলবার কি হতে পারে 27 তারিখে? 27 তারিখের আপডেট একবার দেখাবার চেষ্টা করবো আপনাদের খুব সংক্ষিপ্ত আকারে। 27 তারিখে দেখুন সিস্টেমটি অনেক দূরে সরে যাচ্ছে, সারা দক্ষিণবঙ্গ জুড়ে আবহাওয়ার যথেষ্ট উন্নতির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডেও আবহাওয়ার উন্নতি হবে, সেরকম আর কিছু থাকছে না। তাই একই কথা ঘুরে ফিরে আসছে শনিবার, রবিবার, সোমবার। ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া এই জেলাগুলোতে। তবে প্রত্যেকটা অন্যান্য জেলার দিকেও বৃষ্টি বাড়বে। কৃষির জন্য যে বৃষ্টি কিছু কিছু জায়গায় নেই, পুরুলিয়া, বাঁকুড়া সহ, সেখানেও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আপডেটটি অবশ্যই আপনাদের কাজে লাগবে, একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.